নমস্কার, ক্রিকেট বিশ্ব তোলপাড় করা এক খবরে আজকের এই আলোচনায় আমরা এমন একটা ঘটনার গভীরে যাব যা বাংলাদেশের ক্রিকেটকে বলতে গেলে একেবারে নাড়িয়ে দিয়েছে। চলুন শুরু করা যাক। breaking news টা হল, টি20 বিশ্বকাপ থেকে bangladesh out. হ্যাঁ, ঠিকই শুনছেন, 2026 সালের বিশ্বকাপে টাইগারদের আর দেখা যাবে না। এটা বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে এর আগে কখনো ঘটেনি, এক কথায় একটা বিশাল ধাক্কা।
কিন্তু প্রশ্নটা হল, কিভাবে এমনটা হলো? মানে এত বড় একটা সিদ্ধান্ত আইসিসি কেন নিতে বাধ্য হল? ব্যাপারটা বুঝতে হলে আমাদের কিন্তু একটু পেছনের ঘটনাগুলো দেখতে হবে।
আসলে এই যে এত বড় একটা সিদ্ধান্ত, এটা কিন্তু হুট করে একদিনে আসেনি। bangladesh cricket বোর্ড আর আইসিসির মধ্যে বেশ কিছুদিন ধরেই একটা টানাপোড়েন চলছিল, আর সেটাই শেষ পর্যন্ত এই পরিণতি ডেকে আনল।
তো ঝামেলার শুরুটা কোথায়? শুরুটা হয়েছিল বিশ্বকাপের ভেন্যু ভারতকে নিয়ে। bangladesh cricket বোর্ড মানে bcb ভারতে খেলতে যাওয়ার ব্যাপারে তাদের নিরাপত্তার উদ্বেগটা জানায়। তাদের দাবি ছিল একটাই, বাংলাদেশের গ্রুপ পর্বের ম্যাচগুলো শ্রীলঙ্কায় শিফট করা হোক। কিন্তু অন্যদিকে আইসিসির যুক্তি ছিল, তাদের একটা নিরপেক্ষ সিকিউরিটি টিম রিপোর্ট দিয়েছে যে ভারত সম্পূর্ণ নিরাপদ, তাই তারা ভেন্যু বদলাতে একদমই রাজি ছিল না। মানে বুঝতেই পারছেন, দুই পক্ষের অবস্থান ছিল একেবারে বিপরীত মেরুতে।
তো এই যে মতের অমিল, এটা সমাধানের জন্য শেষমেশ ব্যাপারটা গেল আইসিসির বোর্ড মিটিংয়ে ভোটাভুটির জন্য। আর ওই ভোটেই কিন্তু বাংলাদেশের ভাগ্য দেখা হয়ে গেল। ভোটের ফলটা শুনলে অবাক হতে হয়, 14-2। ভাবা যায়? এই একটা সংখ্যাই বলে দিচ্ছে ভেন্যু বদলানোর দাবিতে বাংলাদেশ কতটা একা হয়ে পড়েছিল। মাত্র দুটো ভোট বাংলাদেশের পক্ষে।
ভোটের পুরো ছবিটা যদি দেখি তাহলে বিষয়টা আরও পরিষ্কার হবে। bcb যখন ম্যাচ সরানোর প্রস্তাবটা দিল, সেটা ভোটে গিয়ে বিশাল ব্যবধানে হেরে গেল। বাংলাদেশকে সাপোর্ট দিয়েছিল শুধু পাকিস্তান, বাকি 14টা দেশই কিন্তু আইসিসির পক্ষে ভোট দিয়েছে। ভোটের পর ঘটনাগুলো খুব দ্রুত, মানে ঝড়ের গতিতে এগোতে শুরু করে। আইসিসি bcb কে 24 ঘন্টার একটা আলটিমেটাম দিল যে তারা বিশ্বকাপে অংশ নেবে কিনা তা নিশ্চিত করতে হবে। কিন্তু সেই ডেডলাইন পার হয়ে গেলেও ঢাকা থেকে কোনো পজিটিভ উত্তর গেল না। আর তারপরেই আইসিসি চূড়ান্ত ঘোষণাটা করে দিল, টুর্নামেন্ট থেকে বাংলাদেশ বাদ।
এদিকে বাংলাদেশের এই ছিটকে যাওয়াটা অন্য একটা দলের জন্য কিন্তু ভাগ্য খুলে দিল। নিয়ম অনুযায়ী টুর্নামেন্টে এলো একটা নতুন দল, যা সত্যি বলতে কেউই আশা করেনি।
দেখুন, আইসিসির নিয়মটা কিন্তু খুব সোজাসাপটা। যদি কোনো দল টুর্নামেন্ট থেকে সরে দাঁড়ায়, তাহলে মূল ড্রর বাইরে থাকা পরের র্যাঙ্কিংয়ের সেরা দলটাকে ডাকা হবে। আর ঠিক এই নিয়মটা মেনেই নতুন একটা দল সুযোগটা পেয়ে গেল। আর এই দলটা হলো স্কটল্যান্ড। মানে পুরো ব্যাপারটা দাঁড়ালো এরকম, bangladesh out, Scotland in. র্যাঙ্কিংয়ে 14 নম্বরে থাকা স্কটল্যান্ডের জন্য এটা তো রীতিমতো লটারির মতো একটা ব্যাপার।
তাহলে চলুন একবার দেখে নিই নতুন করে গ্রুপ সির লাইন আপটা কেমন হলো।
এই গ্রুপে এখন ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, নেপাল আর ইতালির সাথে খেলবে স্কটল্যান্ড। আর তাদের বিশ্বকাপ মিশন শুরু হবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষের ম্যাচ দিয়ে।
আচ্ছা, মাঠে তো একটা দল বদলে গেল, কিন্তু এই পুরো ঘটনার ফলে বাংলাদেশের ক্রিকেটের যে ক্ষতিটা হলো, সেটা কিন্তু শুধু মাঠের মধ্যেই সীমাবদ্ধ নেই। এর আর্থিক ধাক্কা আর দীর্ঘমেয়াদী প্রভাবটা বিশাল।
প্রথমেই যে ধাক্কাটা এলো সেটা হলো আর্থিক, একেবারে সরাসরি ক্ষতি, $5 লক্ষ পার্টিসিপেশন ফি। বিশ্বকাপে না খেলার কারণে এই পুরো টাকাটাই bcb কে হারাতে হচ্ছে। কিন্তু এই $5 লক্ষ তো বলতে পারেন সবে শুরু। আসল চিন্তার কারণটা আরও বড়। আইসিসি থেকে বছরে যে ফান্ডটা আসে, তার প্রায় 60%ই এখন ঝুঁকির মধ্যে পড়ে গেছে। এটা কিন্তু বাংলাদেশ ক্রিকেটের অর্থনৈতিক মেরুদণ্ডে একটা বিরাট বড় আঘাত।
ক্ষতির তালিকাটা কিন্তু এখানেই থামছে না। একদিকে গেল $5 লাখ পার্টিসিপেশন ফি, অন্যদিকে বার্ষিক ফান্ডের একটা বড় অংশ এখন অনিশ্চিত। তার ওপর ভারত বাংলাদেশ সিরিজের যে একটা বাণিজ্যিক মূল্য ছিল, সেটাও মারাত্মকভাবে কমে যাওয়ার আশঙ্কা। বিশেষজ্ঞরা তো বলছেন, সব মিলিয়ে এই ক্ষতির অঙ্কটা শয়ে শয়ে কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে।
সব মিলিয়ে এখন প্রশ্ন কিন্তু একটাই, এই যে এত বড় একটা আর্থিক ক্ষতি আর তার সাথে সম্মানের যে আঘাতটা এলো, এই সব কিছু সামলে উঠে বাংলাদেশের ক্রিকেট কি আবার আগের মতো ঘুরে দাঁড়াতে পারবে? এই উত্তরটা হয়তো একমাত্র সময়ে দিতে পারবে।